Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আশা করি তোমরা এই থাম্বনেল দেখে বুঝতে পারছো যে তোমাদের মনের একটা প্রশ্ন যে S M F W B করব না জেনপাস করব, কোন পরীক্ষা দিয়ে সিলেকশন নেব, ডিপ্লোমা কোর্স করব নাকি গ্র্যাজুয়েশন করব। তো এই সব প্রশ্নের উত্তর স্টেপ বাই স্টেপ আমি তোমাদের বোঝাবো কেন তোমাদের এই দুটোর মধ্যে কোনটা করা উচিত। তো সেই নিয়ে আজকের এই ভিডিও, এবং এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, কারণ শেষে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট বক্তব্য থাকবে এই কোর্স রিলেটেডই। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখা বাধ্যতামূলক। ওকে, আর যারা যারা এরকম টাইপের কন্টেন্ট, এইরকম মনের প্রশ্ন, তোমার কনফিউশন, মনে থাকা কনফিউশন দূর করতে চাও, এই চ্যানেলটিকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে এরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন আসতে থাকবে। এইরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন যদি মিস হয়ে যায় তোমার লাইফে বড় একটা ভুল হয়ে যেতে পারে, বড় একটা ভুল ডিসিশন নিয়ে নিতে পারো। তো সেইটা যাতে না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আমরা এই এই পয়েন্টের উপর বেস করে আজকের এই টপিকটাকে দুটো ভাগে ভাগ করব, একটা S M F W B আর এটা হচ্ছে জেনপাস। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, শুভাশিস ভট্টাচার্য। আমি এই এক্সামগুলোর জন্য তোমাদের এই চ্যানেলে গাইড করে থাকি এবং আগামী দিনেও করব। এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। এছাড়াও তোমাদের লাইফের যে কোনো প্রবলেম, যেমন আজকের এই সলিউশন, এই যে এই মনের মধ্যে এই প্রশ্ন, এই টাইপের প্রশ্নের সলিউশন নিয়ে কিন্তু আমি তোমাদের অলওয়েজ এই চ্যানেলে আসতে থাকি। তো চলো শুরু করা যাক। S M F W B আর জেনপাস এই দুটোর মধ্যে কিছু বেসিক পার্থক্য, যেটা মোটামুটি তোমরা সবাই জানো ফার্স্ট পেজ, তারপরের থেকে আসবো আসল কথায়। তো দেখো, S M F W বির ফুল ফর্ম হচ্ছে State Medical Faculty of West Bengal Entrance Examination, S M F W B double E, এই পরীক্ষাটার নাম, ফুল ফর্ম এটা। জেনপাস ইউজির full form Joint Entrance Test for Nursing Paramedical and Allied Sciences Under Graduate, এটার ফুল ফর্ম। এটা কোন বোর্ড অর্গানাইজ করে এক্সামটা? S M F W B board, এবং এই পরীক্ষাটা অর্গানাইজ করে ডাব্লিউবি জেই বোর্ড। ওকে, তো ডাব্লিউবি জেই এর পরীক্ষায় যে কোয়েশ্চেনগুলো আসে, তুমি তাই জন্য এই কোয়েশ্চেনগুলোকে কিন্তু এখানে রিপিট হতে দেখবে, কিন্তু এখানে তুমি কোয়েশ্চেনই খুঁজে পাবে না এই বোর্ডে, কারণ এই বোর্ডের যে পরীক্ষা হয় তখন এরা কোনো কোয়েশ্চেন, মানে পরীক্ষা দেওয়ার পর তোমাকে কোয়েশ্চেন পেপার হাতে দেয় না, জমা নিয়ে নেয়। তাই জন্য তুমি কোথাও এই পরীক্ষার এই পরীক্ষার জন্য কোনো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পাবে না, এবং এই পরীক্ষার জন্য কোনো মক টেস্টের বই বা কিচ্ছু মার্কেটে উপলব্ধ নেই। এটা হচ্ছে এর একটা নেগেটিভ দিক, আর এটার একটা পজিটিভ দিক। তারপরের পয়েন্টে আসো, এবার এটা একটা পজিটিভ দিক দেখো, এখানে পিসিবি এইচএস পাস হলেই চলবে, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো খালি তাতেই চলবে, এই সব সবকটা সাবজেক্টে পাশ করে থাকতে হবে। কিন্তু জেন পাসের ক্ষেত্রে একটা নির্দিষ্ট মার্কস থাকতে হবে তোমার, কত? পিসিবি অথবা পিসিএম, কিছু কিছু পরীক্ষার জন্য পিসিএমও অ্যাপ্লিকেবল। পিসিবি অথবা পিসিএম, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অথবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে ফিফটি পার্সেন্ট ইন এইচএস থাকলে তুমি মোটামুটি সবকটা এই জেন পাসের পরীক্ষায় তুমি বসতে পারছো। ওকে, পিসিএমবি হলে তো সবকটাতেই বসতে পারবে, আর কোনো অসুবিধাই নেই, ঠিক আছে। এজ লিমিট কত? সতেরো টু নো লিমিট এইটার ক্ষেত্রেও, এবং এইটার ক্ষেত্রেও সতেরো টু নো লিমিট, মানে সতেরো বছর মিনিমাম এজ হতে হবে, ম্যাক্সিমাম এজের কোনো লিমিট নেই। এরপরে আসছি কেরিয়ার। কেরিয়ার হচ্ছে প্যারামেডিক্যাল টেকনিশিয়ান হিসাবে তুমি এখানে জব পেতে পারো S M F W B করে। এবং তুমি যদি এই দিকে দেখো জেনপাসের ক্ষেত্রে তুমি দুটো অপশান পাবে, একটা হচ্ছে নার্স আর একটা হচ্ছে প্যারামেডিক্যাল টেকনিশিয়ান। এই দুটোই তুমি পেতে পারো এই একই পরীক্ষার মাধ্যমে। এরপরে চলে আসো সিলেবাস। সিলেবাসের ক্ষেত্রে এইচএস লেভেলের পিসিবি মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তোমায় এইচএস লেভেলের পড়ে থাকতে হবে। আর এই পরীক্ষায় সিলেবাস যেটা সেটা তোমরা দেখতে পাচ্ছ এইচএস লেভেলের পিসিবি মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এইচএস লেভেলের এবং মাধ্যমিক লেভেলের ইংলিশ অ্যান্ড রিজনিং তোমাকে পড়ে থাকতে হবে, মানে এই পরীক্ষায় পড়তে একটু বেশি হয়। তাহলে এই পরীক্ষার একটা অ্যাডভান্টেজ এই ওভারঅলের উপরে তুমি দেখতে পাবে যে জেনপাস ইউজির যদি তুমি প্রিপারেশন নাও অটোমেটিক তোমার এই পরীক্ষার মানে এস এম এফ ডাব্লিউবির প্রিপারেশন হয়ে যাচ্ছে, কারণ এইখানে বরঞ্চ ইংলিশ রিজনিং বেশি পড়তে হচ্ছে, এখানে একটু কমই পড়তে হচ্ছে। তার ফলে এই পরীক্ষার যদি প্রিপারেশন নাও এবং তোমার যদি ফিফটি পার্সেন্ট এইচএস এ থেকে থাকে তাহলে আমি বলবো এই পরীক্ষাটার প্রিপারেশন নাও, তোমার অটোমেটিক এই পরীক্ষার প্রিপারেশন আপনিই হয়ে যাবে, তোমাকে এক্সট্রা কিছু পড়তেও হবে না, তুমি ডাইরেক্ট পরীক্ষার হলে গিয়ে পরীক্ষায় বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার পয়েন্টটা। এর পরের পয়েন্টে আসি। এর পরের পয়েন্ট হচ্ছে S M F W B. এই যে S M F W B double E, এই পরীক্ষায় সাবজেক্ট তাহলে কি কি থাকছে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এবং যদি এর মার্কস ডিভিশন দেখি, ফিজিক্সে পঁচিশ মার্কস, কেমিস্ট্রি পঁচিশ মার্কস, বায়োলজি পঞ্চাশ মার্কস, তাহলে টোটাল একশো মার্কসের এক্সাম এখানে। কিন্তু জেনপাসের ক্ষেত্রে যদি দেখো তোমার পঁচিশ মার্কসের বায়োলজি, পঁচিশ মার্কসের ফিজিক্স, পঁচিশ মার্কসের কেমিস্ট্রি, ইংলিশ কুড়ি মার্কস, লজিক্যাল রিজনিং হচ্ছে কুড়ি মার্কস। তাহলে ওভারঅল এই পরীক্ষাটা হচ্ছে একশো পনেরো নম্বরের পরীক্ষা। তাহলে এই পরীক্ষাটা একটুখানি হার্ড, এই পরীক্ষাটা একটুখানি ইজি, তুমি মার্কস ডিভিশন দেখেই বুঝতে পারছো। আর এখানে বায়োলজির ওয়েটেজ অনেকটা বেশি, তোমাদের মধ্যে যদি কেউ বায়োলজিতে খুব ভালো হয় তাহলে এই পরীক্ষা তোমার কাছে বেটার অপশন।
এইবার চলে আসছি নেগেটিভ মার্কিং এর ক্ষেত্রে। এই পরীক্ষার একটা বড় অ্যাডভান্টেজ, এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং হয় না। তো তুমি যদি নাও জানো, তুমি আন্দাজে চোখ বন্ধ করেও মেরে আসতে পারবে কিছু। মানে এই পরীক্ষায় তুমি কোনো কোয়েশ্চেন ছেড়ে আসবে না। এই পরীক্ষার হচ্ছে মূল শিক্ষা, এই পরীক্ষায় কোনো কিছু ছেড়ে আসা যাবে না। তুমি যদি ষাটখানা কোয়েশ্চেন একেবারে অ্যান্সার শিওর করতে পেরেছো করো, বাদ বাকি চল্লিশটা জানো না তবু আন্দাজে সবকটা দিয়ে চলে আসবে, নো নেগেটিভ মার্কিং। এই পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে এবং আমরা খালি ক্যাটাগরি ওয়ানেই নেগেটিভ মার্কিং পাবো, ক্যাটাগরি টুতে নেগেটিভ মার্কিং নেই। ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে কি হয়? ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে প্রত্যেক কোয়েশ্চেনে একটা করে মার্কস এবং চারটে অপশানের মধ্যে যে কোনো একটা উত্তর হবে। ক্যাটাগরি টু এর ক্ষেত্রে প্রত্যেক কোয়েশ্চেনে দু মার্কস করে থাকে, কিন্তু এর উত্তরের সংখ্যা দুই বা ততোধিক হতে পারে। মানে একটাও অ্যান্সার হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, আবার চারটে অপশানই অ্যান্সার হতে পারে। তো এই ক্যাটাগরি টু এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো কি টু মার্কস ইচ, মানে প্রত্যেক কোয়েশ্চেনে দু মার্কস করে রয়েছে। এইবার চলে আসছি তারপরে, যেটা হচ্ছে কোর্স ক্রাইটেরিয়া। কোর্স ক্রাইটেরিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই কোর্সের সময়কাল কত সময় অবধি দীর্ঘব্যাপী, এটি দু বছর তোমায় কোর্স করতে হবে, ছ মাসের ইন্টার্নশিপ। ওকে, কিন্তু জেনপাসের ক্ষেত্রে আমরা দেখব কিছু কোর্স হয় তিন বছর, কিছু কোর্স হয় চার বছর, তিন থেকে চারের মধ্যে হয়ে থাকে। এই তিন থেকে চারের সাথে আবার ছ মাসের ইন্টার্নশিপও থাকে অনেক কোর্সে। তো মোটামুটি এই কোর্সটা একটু সময় বেশি লাগে, প্রায় এর থেকে দেড় থেকে দু বছর সময় কিন্তু বেশি লাগবে তোমার S M F W B এর থেকে এটা করতে। তার মানে এইটা এইদিকে অ্যাডভান্টেজে আছে, আমার তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ডিসঅ্যাডভান্টেজ সব থেকে বড় কি, এটা একটা ডিপ্লোমা কোর্স, এটা একটা গ্র্যাজুয়েশন কোর্স। এটা ডিপ্লোমা এবং এটা গ্র্যাজুয়েশন। এবার গ্র্যাজুয়েশন করলে লাভ কি আর ডিপ্লোমা করলে লাভ কি, সবকিছু নিয়েই আমি আলোচনা করব, ঠিক আছে? শেষ অবধি থাকতে হবে। এই বড় প্রশ্ন যে S M F W B করব না আমরা জেনপাস করব, এটা সব থেকে বড় উত্তর কিন্তু আমি লাস্টে দেব। ওকে, এবার চলে আসছি কারিকুলাম। কারিকুলাম কি, এখানে তোমার এই যে ডিগ্রিটা যে নেবে, ডিগ্রিটার জন্য যে পড়াশুনো সেটা কোন ভাষায় করতে হয়, ইংলিশে। এটার ক্ষেত্রেও কিন্তু ইংলিশেই পড়তে হবে, তো বাংলায় পড়ার কোনো সুযোগ নেই। যেটা এএনএম জিএনএম এর ক্ষেত্রে এএনএম বাংলায় পড়তে পারতে, জিএনএম বাংলায় পড়তে পারবে না, তো এখানে ওরকম কোনো সিচুয়েশন নেই, এখানে কিন্তু দুটোই তোমাকে ইংলিশেই পড়তে হবে। এরপরে চলে আসি গভর্নমেন্ট সিট। গভর্নমেন্ট সিট প্যারামেডিক্যালের ক্ষেত্রে আমরা যদি দেখি এই পরীক্ষাটাতে গভর্নমেন্ট সিট প্যারামেডিক্যালে কত, এগারোশো প্লাস, তারও বেশি হতে পারে এই বছর। তো এগারোশো প্লাস মতন সিট এখানে আমরা দেখতে পাবো। অপরপক্ষে আমরা যদি এখানে দেখি গভর্নমেন্ট সিট প্যারামেডিক্যালের ক্ষেত্রে দুশো চল্লিশ, মানে সংখ্যাটা অনেকটা কম, এবং নার্সিং এর ক্ষেত্রে ষোলোশো পঁচানব্বই, সংখ্যাটা অনেকটা বেশি। এইবার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, তাহলে তো স্যার এটা বেটার অপশন এই পরীক্ষাতে বসা। দেখো এই পরীক্ষাতে এই পরীক্ষা বেটার ফর কাদের, ওমেনদের জন্য এটা বেটার অপশন। কেন? কারণ এই যে নার্সিং যে ভ্যাকেন্সিটা দেখতে পাচ্ছ, এটায় কোনো পুরুষরা বসতে পারবে না। আর মেন্সদের জন্য এই পরীক্ষাটা বেটার অপশন, ঠিক আছে? কারণ এই পরীক্ষায় চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, এই পরীক্ষায় কম। ওকে, তো মাথায় রাখতে হবে যে আমাদের মেন্সদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো মেন্সদের ক্ষেত্রে এটা বেটার অপশন, ওমেন্সদের ক্ষেত্রে এটা বেটার অপশন। হ্যাঁ, তবে এই দুশো চল্লিশের মধ্যে মেলরা কিন্তু সিলেক্ট হতে পারবে। তাহলে মেলরা চাইলে এটাতে সিলেক্ট হলে সেটা বেটার, না এটাই সিলেক্ট হলে বেটার, সেটার ব্যাপারে পরে আলোচনা করছি। ওকে, এবার চলে আসো কম্পিটিশন, সব থেকে আসল জায়গা কম্পিটিশন, যার জন্য লোকে পরীক্ষায় বসতে ভয় পায় বা পরীক্ষায় বসে। S M F W B double এর কম্পিটিশন হয় লো, এবং আমরা যদি দেখি JENPAS-UG এর কম্পিটিশন হচ্ছে হাই। কেন? কারণ এই পরীক্ষায় পরীক্ষা কতজন বসছে? কুড়ি হাজার জন মাত্র এর অ্যাসপিরেন্ট, এবং সিট সংখ্যা কত? এগারোশো সামথিং। তুমি রেশিওটা ভেবে নাও একবার। এই পরীক্ষায় ষাট হাজার অ্যাসপিরেন্ট পরীক্ষায় বসছে, এবং তোমার মোটামুটি দেখা যায় হিসাব মতন কিন্তু এই পরীক্ষা যারা দিচ্ছে এরাও কিন্তু চাইলেই এই পরীক্ষায় বসতে পারতো, কারণ এই পরীক্ষায় যার ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে অটোমেটিক সে এই পরীক্ষাটার জন্য এলিজেবল, কিন্তু তাও পরীক্ষায় বসে না, কারণ অজ্ঞাত, সেই ব্যাপারে জ্ঞান নেই, এই পরীক্ষাটাও যে হয় অনেকে জানেই না। ওকে, তো সবাই যারা জেনপাস পরীক্ষায় বসছে তারা কিন্তু সবাই S M F W তে বসতে পারে। এবং আমি যেই সময় দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি এই সময় কিন্তু অলরেডি S M F W কিন্তু ফর্ম ফিল আপ চলছে। তো যারা যারা এখনো জানো না ফর্ম ফিল আপ চলছে কি চলছে না, তাদের জন্য বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে যখন ফর্ম বেরিয়েছে সেই খবরও জানানো হয়েছে, এবং ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে তোমাদের, তোমাদের ফর্ম ফিল আপ কিভাবে করবে সেইটার ব্যাপারেও কিন্তু ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। অনেকে কিন্তু ভিডিওটা দেখোনি, তাড়াতাড়ি দেখে নাও। ওকে, এইবার আসছি কম্পিটিশন। কম্পিটিশনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এর কম্পিটিশন লো, এর হাই, অ্যাসপিরেন্টের সংখ্যা দেখেই বুঝতে পারছো। এর কাট অফও যায় লো, ফিফটি পার্সেন্টের অ্যাপ্রক্স কাট অফ যায় এর। এবং এইদিকে আমরা যদি দেখি কাট অফ কত, এদের কাট অফ যায় fifty five to sixty percent, মানে কাট অফও কিন্তু হাই। এখানে কাট অফ কিন্তু আমরা দেখতে পাবো হাই। আর কি, অনলি থ্রি সাবজেক্ট তোমাকে পড়তে হবে, এখানে তোমাকে পাঁচখানা সাবজেক্ট পড়তে হবে, তো মানে ওই দিক দিয়েও এটা হালকা। তার মানে এটা যদি ওভারঅল এই চারটে পয়েন্টই দেখি, এ কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে, এই পরীক্ষাটা তুলনামূলক ইজি। তারপর স্যালারি, স্যালারির ক্ষেত্রে তুমি একবার এটা মিলিয়ে দেখো, তোমার অবাক লাগবে। স্যালারির ক্ষেত্রে এই S M F W B double E যারা করবে তাদের কন্ট্রাকচুয়াল যারা, তারা আঠেরো থেকে বাইশ হাজার টাকা পায়, গভর্নমেন্টের কন্ট্রাকচুয়াল যারা, আর গভর্নমেন্টে পায় বত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা গভর্নমেন্টের স্যালারি।
এবার তুমি জেনপাসের ক্ষেত্রেও দেখো সেম দেখতে পাবে, মানে জেনপাস করলেও তুমি যে স্যালারি পাবে, S M F W B করলেও একই স্যালারি পাবে। তো এই দিক দিয়ে আমরা বলবো S M F W B better. তাহলে হিসাব মতন তো সেটাই দাঁড়ায় যে S M F W B better, কারণ আমরা কম সময়ে পড়ার জন্য পাচ্ছি, মানে কম সময়ে আমার কোর্স শেষ হয়ে যাচ্ছে। উল্টে আমার এই দিক দিয়েও কম্পিটিশন লো, পড়ার চাপ কম, আবার স্যালারি আমি জেনপাসের সমানই পাবো গিয়ে আলটিমেটলি। রাজ্য সরকারের ক্ষেত্রে এটাই হয়ে থাকে, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে কিন্তু তা নয়, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে আলাদা, বা রাজ্যের বাইরে গেলেও কিন্তু স্যালারি তুমি লেভেল আলাদা দেখতে পাবে। তাহলে হিসাব মতন কম্পিটিশনের দিক দিয়ে এটা লো, এবং রাজ্যের মধ্যে যদি ভাবি আমার এটাই সুবিধাজনক মনে হচ্ছে উপরে দেখে। এইবার আসল রিয়ালিটিতে ঢুকবো, তার আগে দেখে নাও যে S M F W বির আন্ডারে কোন কোর্সগুলো বেস্ট এবং জেনপাসের আন্ডারে কোন কোর্সগুলো বেস্ট, পুরো এ টু জেড একবার দেখে নিই আমরা। তো দেখো S M F W বির আন্ডারে সব থেকে ভালো কোর্স আমাদের এতদিনের অভিজ্ঞতা অনুযায়ী আমাদের মনে হয়েছে diploma in medical lab technology D M L T, তারপরে diploma in physiotherapy D P T, diploma in radiography D R D, diploma in critical care technology D C C T এবং diploma in operation operation theatre technology D O T T. তো এই যে এই কোর্সগুলো জেন মানে তোমরা যদি দেখো S M F W বির দিক দিয়ে এই কোর্সগুলো বেটার। জেনপাসের দিকে সব থেকে ভালো কোর্স কি? বিএসসি নার্সিং, এটা সব থেকে ভালো কোর্স। তারপরে কোনগুলো? B S C in medical lab technology B M L T, মানে সেম অ্যাজ ডিএমএলটির মতনই, খালি এটা ডিপ্লোমা, এটা bachelor. B S C in physiotherapy, B S C in physiotherapy মানে B P T. B S C in operation theatre technology, তার মানে এটা কি B O T T. B S C in optometry B opt, এইটা বর্তমানে সব থেকে বেশি চল তৈরি হচ্ছে এটার। বিভিন্ন রকমের বাইরের বিদেশি কোম্পানিরা এসে এখানে বড় বড় এইরকম অপথেলমোলজি সেন্টার, বিভিন্ন রকমের হসপিটাল, চোখের হসপিটাল তৈরি করছে এবং তার ফলে এদের চাহিদা মারাত্মক পরিমাণ দিনে দিনে বাড়ছে। তো এদের ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল এই কোর্সটায়, তোমরা কিন্তু ভেবে দেখতে পারো। B S C in audiology and speech therapy, এখন বড় বড় স্কুলে এই কোর্স যারা করেছে তাদেরকে নিয়োগ করা হয় যাতে বাচ্চাদের কথা স্পষ্ট হয়, তাড়াতাড়ি কথা বলতে পারে। বড় বড় প্লে স্কুলরা এদেরকে রিক্রুট করছে। এছাড়া বিভিন্ন জায়গায় তোমাদের এরকম সেন্টার দেখতে পাবে যারা কথা বলতে দেরি করে, কথা বলতে পারে না। বিদেশে তো এই এই লাইনে বিশাল বড় সুযোগ বিদেশে রয়েছে, আমাদের দেশের ক্ষেত্রেও এই লাইনে কিন্তু বিশাল সুযোগ তৈরি হচ্ছে। এবং যত দিন যাবে, যত বাবা মারা যত দিনে দিনে কনসিয়াস হবে, তত বেশি এই কোর্সটার কিন্তু মাহাত্ম্য বাড়বে। তো এইটা কিন্তু ফিউচার অ্যাসপেক্টে একটা খুব বড় ভূমিকা নিতে চলেছে।
তারপরে আসছি B S C in cardiac care technology. তোমরা নিজেরাও জানো যে বর্তমান ভারতে কার্ডিয়াক রুগীর সংখ্যা কত বাড়ছে এবং এর জন্য আলাদা আলাদা হসপিটাল তৈরি হচ্ছে যারা খালি হার্টেরই অপারেশন করায়, হার্টেরই চিকিৎসা করায়। তো এই সব জায়গায় প্রচুর পরিমাণে এই কোর্সের নিয়োগ হতে চলেছে। আমি ফিউচার অ্যাসপেক্টে তিনটে কোর্স রেখেছি, আর বাদ বাকি চলতি যে কোর্স যেগুলো সব থেকে বেশি চাহিদা সেই রকম চারখানা কোর্স রেখেছি। তো তোমরা এগুলোকে কিন্তু ভেবে দেখতে পারো। ওকে, এবার আসছি রিয়ালিটিতে। S M F W B কেমন পরীক্ষা, কেমন আমার এই লাইনটা চুজ করলে ভালো। JENPAS-UG আমি কি লিখেছি বেটার, মানে এটার থেকে এটা আরো ভালো। কেন? কারণ সব থেকে বড় কথা, তোমার যদি লাইফের কোনো একটা মুহূর্তে গিয়ে মনে হয় যে আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পরীক্ষায় বসতে চলেছি, তাহলে হিসাব মতন তুমি যদি মেডিকেল লাইনের বাইরে গিয়ে ভাবো, তুমি এই কোর্সটা করলে তুমি খালি কিন্তু টুয়েলভ পাস লেভেল এক্সাম যেগুলো টেন প্লাস টু যেগুলোকে বলা হয়, তো টেন প্লাস টু লেভেল এক্সামে কিন্তু তুমি খালি দিতে পারবে, বুঝতে পারছো? কিন্তু এই যে জেনপাস যদি করে নাও, you are a graduate, তুমি গ্র্যাজুয়েট লেভেল এক্সামে বসতে পারবে, যত রকমের গ্র্যাজুয়েট লেভেল এক্সাম আছে তুমি বসতে পারবে। ওকে, তারপরের পয়েন্টে আসছি। তারপরের পয়েন্ট হচ্ছে স্টেটের বাইরে সুযোগ কম, স্টেটের বাইরে সুযোগ একটু কম, ঠিক আছে, সুযোগ কম, স্টেটের বাইরে সুযোগ বেশি। তাই বলে এমন নয় যে মারাত্মক তফাৎ, ঠিক আছে, তবে রয়েছে একটা তফাৎ তো রয়েছে, ঠিক আছে, একটা তফাৎ রয়েছে যে তুমি গ্র্যাজুয়েট তুমি একটু বেশি স্যালারি পাবে, তুমি নন গ্র্যাজুয়েট তুমি কম স্যালারি পাবে, স্যালারির তফাৎ দেখতে পাবে, কিন্তু স্টেটের মধ্যে তুমি এই তফাৎটা কিন্তু দেখতে পাবে না, স্টেটের মধ্যে কোনো প্রবলেম নেই। তার মানে এই জায়গাটা বুঝতে পারছো যে এইটার থেকে এইটা কিছু ক্ষেত্রে বেটার, কিন্তু একটাই কথা বলবো, বেস্ট নয়, এটা বেস্ট অপশন নয় প্যারামেডিক্যালের, তবে এটা গুড, এটা বেটার। তাহলে বেস্ট কোনটা? মনের মধ্যে যদি প্রশ্ন তৈরি হয় which is the best, এইটা জানার জন্য তোমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। এই ভিডিওটাকে দেখার পর ভিডিওটাতে একটা লাইক করে দাও। তোমার মনেও যদি এই প্রশ্নটা জেগে থাকে তাহলে প্যারামেডিক্যালের জন্য বেস্ট পরীক্ষা কোনটা, আমি কোন পরীক্ষায় বসলে আমি লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবো, আমার চাকরি তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে, আমি লাইফের একটা বড় বড় চাকরি করতে চাই, আমি লাখ লাখ টাকা কামাতে চাই এই চাকরি করে, মানে প্যারামেডিক্যাল পড়ে কিভাবে করব, সেই প্রশ্নটা যদি জানতে চাও আর যদি জানতে চাও কোনটা বেস্ট, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে স্যার আমি জানতে চাই। তো অবশ্যই সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আসবে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা মাস্ট, না হলে ভিডিওটা এলে তুমি দেখতেও পাবে না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা মাস্ট। এবং রেগুলার ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা একটা কাজ করতে পারো, এই নাম্বারে এই নাম্বারটা একটা হাই লিখে পাঠিয়ে দাও। এই নাম্বারে যখনই হাই লিখে পাঠিয়ে দেবে তোমার কাছে একটা অটোমেটেড লিঙ্ক চলে আসবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি জয়েন হয়ে যেতে পারো আমাদের হোয়াটস আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ সেখানে। আরেকটা করতে পারো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করা থাকবে কমেন্ট বক্সে, সেই কমেন্ট বক্সে পিন করা নাম মানে পিন করা যে টেলিগ্রাম চ্যানেল ওখানে জয়েন করে যেতে পারো, বা ওখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও কিন্তু জয়েন হয়ে যেতে পারবে। ওকে, আর তোমাদের মধ্যে যারা S M F W B পরীক্ষায় বসতে চলেছো, যেটার পরীক্ষা তেরোই জুলাই, থার্টিন জুলাই, হাতে টাইম খুব কম, বা যারা জেনপাসের পরীক্ষায় বসতে চলেছো এখনো হাতে অনেকটা টাইম রয়েছে যাদের হাতে, দুজনই কিন্তু একই সাথে প্রিপারেশন নিয়ে নিতে পারবে। কোথায়? আমাদের এই ফাইটার ব্যাচে। এই ফাইটার ব্যাচ তোমাকে এই কয়েকটা দিনের মধ্যে লড়াই করতে শেখাবে এবং লড়াই করে যাতে তুমি এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারো তার জন্য এই ফাইটার ব্যাচ, যেখানে আমি পড়াবো তোমাদের বায়োলজি, ঋতিকা ম্যাম পড়াবেন তোমাদের কেমিস্ট্রি, জয় স্যার পড়াবেন ফিজিক্স, সাগর স্যার পড়াবেন তোমাদের ইংলিশ এবং শুভদীপ স্যার পড়াবেন রিজনিং। S M F ডাব্লিউবির পরীক্ষায় ইংলিশ এবং রিজনিং লাগে না, তাহলে তোমরা বাদ বাকি তিনটে ক্লাস করলেই হয়ে যাবে। আর যারা জেনপাসের জন্য প্রিপারেশন করছো তাদের কিন্তু এই পাঁচটা ক্লাসই করতে হবে। তো সবার জন্য এই দু দলের জন্যই একটাই কোর্স আনা হয়েছে, ফালতু ফালতু দুটো আলাদা কোর্স এনে লাভ নেই, তুমি আলাদা আলাদা কোর্স কেন কিনতে যাবে যখন একটাতেই হয়ে যায়। তো তাই জন্য এই কোর্স তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো এই নাম্বারটায় কল করে। এখানে স্ক্রিনের আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রকম জায়গাটায় দেখো, এই জায়গাটায় তোমার একটা নম্বর দেখাচ্ছে eight one three zero two zero nine two four seven, যেটা এখানে লেখা আছে, এই নাম্বারটা এখানেও দেখাচ্ছে। ওখানে কল করে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে। প্রায় তিনশো ঘন্টা মতন রেকর্ডেড লাইভ ক্লাস পাবে, তার সাথে ক্লাসের নোটসের পিডিএফ পেয়ে যাবে এবং সব থেকে বড় জিনিস হচ্ছে কাউন্সিলিং গাইডেন্স। পরীক্ষা তো দিয়ে দেয় সবাই, তারপরে স্যার কি করব, কোন কলেজ অপশানে দেবো, কি দেবো কি দেবো না, এই নিয়ে সবাই গিয়ে যায় ফেসে। তো তার জন্য কাউন্সিলিং গাইডেন্স আসবে আমাদের চ্যানেলেই, অবশ্যই তোমরা সেটা সম্পূর্ণ ফ্রিতে পাবে, তোমাদের কোনো তার জন্য এক্সট্রা পে করতে হবে না, তোমাদের পার্সোনালি কল করে আমি তোমাদের গাইড করে দেবো। আর সেখানে আরেকটা জিনিস দেখো, এখানে দাম দেখতে পাচ্ছ নশো নিরানব্বই টাকা, এত দামও পড়বে না, নশো চৌষট্টি টাকায় তুমি এই ব্যাচটা পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে? তার জন্য এই যে কোডটা দেখতে পাচ্ছ ওয়াই ডাবল টু নাইন, এটা হচ্ছে একটা ডিসকাউন্ট কোড। এই ডিসকাউন্ট কোডটা তুমি যদি অ্যাপ্লাই করো, তোমার কোর্সের দাম কিন্তু কমে গিয়ে নশো চৌষট্টি টাকা হয়ে যাবে এবং তারপরে তুমি কোর্সটা ভর্তি হয়ে যাও। তো তেরোই জুলাই পরীক্ষা, হাতে টাইম নেই, জলদি জলদি কোর্সে ভর্তি হয়ে যাও। এবং ভর্তি হওয়ার জন্য আরেকবার বলছি, এইখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে অবশ্যই কল করে নিও, ঠিক আছে? ক্লিয়ার? এবং ভর্তির সময় কোড কি দেবে? Y double two nine. তো চলো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করতে ভুলো না এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলে বেল আইকনটা টিপে রেখে দাও এবং সাবস্ক্রাইব ইম্পর্টেন্ট হচ্ছে সাবস্ক্রাইব এবং বেল আইকন, নাহলে ইনফরমেশন পাবে না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যদি মনের মধ্যে প্রশ্ন থেকে থাকে which is the best option যে প্যারামেডিক্যালের জন্য, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমাদের উত্তর আমি দিয়ে দেবো। টাটা, গুড বাই, বিদায়।